নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই আর আশা করি সকলে ভালো আছেন। এবং ভিডিওর ফার্স্টে দেখেই বুঝতে পেরেছেন কিসের ভিডিও। হ্যাঁ, football উৎসব নিয়ে ভিডিও আসছে। আর আজ যেই ক্লাবে এসে উপস্থিত হয়েছি সেই ক্লাব গত দু হাজার সতেরো সালে Ankurhati P A J gold cup champion, অর্থাৎ সেই ক্লাব আর কেউ নয়, সেটা হচ্ছে সন্তোষপুর টাইম স্টার। তারা এবছরে মানে মুখোমুখি হচ্ছে যে দলের, তারা হচ্ছে নবগত, কারণ এই প্রথম তারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। সেই দল হচ্ছে নলপুর মিতালি সংঘ। নলপুর মিতালি সংঘকে নিয়ে কী ভাবনা চিন্তা করছে সন্তোষপুর টাইম স্টার, সমস্ত কিছু জানবো, ক্লাব কর্তারা কি বলছে সমস্তটা শুনে দেখব। চলো, তো যেমনটা বললাম যে দক্ষিণ সন্তোষপুর টাইম স্টার ক্লাবের কর্মকর্তাদের পেয়েছি, আর তাদের থেকে এবারে শুনে নেব যে এবছরে তাদের দল কিভাবে সাজাতে চলেছে এবং পিএজে টুর্নামেন্ট নিয়ে তারা কি বলছে, কারণ তারা এই টুর্নামেন্টে নতুন নয়, তারা এক বছর কিন্তু চ্যাম্পিয়ন, আর সেটা হচ্ছে দু হাজার সতেরো সাল, যেটা প্রথমেই বললাম আপনাদেরকে। এবছরে তাদের ভাবনা চিন্তা কি সমস্তটা শুনে নেবো। এবছর টিমটা কীভাবে সাজাচ্ছেন?
টিম আমাদের যেমন বিগত বছরে ছিল সেরকমই আছে, নতুন কিছু নতুন করে কিছু ভাবার নয়, কারণ আমরা বহু বছরে বহু টুর্নামেন্ট খেলি, শুধু পিএজে বলে নয়, অন্যান্য আমাদের জগৎবল্লভপুর এবং হাওড়া জেলার বিভিন্ন প্রান্তে আমরা টুর্নামেন্ট খেলি। তা পিএজে ক্লাবের খেলাটা একটু গুরুত্বটা আলাদা, কারণ ওটার ওই খেলার গ্ল্যামার একটু অন্য ধরনের। আমরা ওটাকে খেলা মনে করি না, ওটাকে আমরা football উৎসব মনে করি। কারণ যেভাবে দর্শক ওখানে উপস্থিত হয় এবং মাঠের সৌন্দর্য, খেলার পরিচালনা পিএজে ক্লাবের সত্যি খুব আমাদের আকৃষ্ট করে। তা সেজন্য আমরা প্রস্তুতি নিয়েছি। অবশ্যই খেলা যখন নিয়েছি তো খেলার প্রস্তুতি তো অবশ্যই নিতে হবে। প্লেয়ার অন্যান্য বছরে যেমন খেলতো সেরকমই আছে, ফরেনার আছে দুটো, আর আমাদের অপোনেন্ট টিম যারা আছে নলপুর মিতালি সংঘ, অবশ্যই যোগ্য দল, ভালো দল। তারা প্রথম রাউন্ডে খেলে কোয়ার্টার ফাইনাল যোগ্যতা অর্জন করেছেন। ওই ক্লাবে যেমন কুণালদা আছে, ভালো প্লেয়ার, একটা যোগ্য প্লেয়ার, যথেষ্ট ভালো প্লেয়ার, রাজাদা আছে, আরও বিভিন্ন খেলোয়াড়, ভালো খেলোয়াড় আছে। তা আশা করি খেলা ভালো হবে। এবার খেলায় হার জিত তো অবশ্যই আছে, বারোটা দলের মধ্যে একজন জিতবে, তা এগারো জনকে বিদায় নিতে হবে। প্রতিযোগিতায় হার জিতটা, হারটাকে মেনে নেওয়াটাই মেন। জিত যেমন হলে আনন্দ উপভোগ করতে হয়, হারটাকেও মেনে নিতে হয়। তো আমরা হারটা মানতে পারি। তা হার জিত কী হবে সেদিনই দেখা যাবে, আর প্লেয়ার কী আসবে না আসবে সেদিনই আপনাদের জন্য চমক থাকবে অবশ্যই।
চমক।
হ্যাঁ, যে কথাটা বললেন যে আপনাদের বিপরীতে যে থাকছে হচ্ছে নলপুর মিতালি সংঘ, তারা মানে অসম্ভব ভালো খেলে প্রি কোয়ার্টার থেকে কোয়ার্টারে উঠেছে, আর কোয়ার্টারে উঠে মুখোমুখি হয়েছে দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন P.A.J GOLD কাপের সন্তোষপুরে দোকান টাইম সন্তোষপুর টাইম স্টারের। সেইটা এই নলপুর মিতালিকে নিয়ে কি আলাদা করে ভাবনা চিন্তা হচ্ছে?
না না, সেরম কোনো ব্যাপার না, নলপুর বা অন্য কোনো দল বলে কোনো নয়। আমাদের যেমন প্রস্তুতি আগে থেকেই ছিল তা সেভাবেই আছে, আলাদা সেরকম কোনো চমক বড় ধরনের কিছু নাই আমাদের। মোটামুটি প্লেয়ার ভালো করেছি, দেখা যাক সেদিনই দেখা যাবে হার জিত কী হয়।
মানে মূল লক্ষ্য এখন সেমিফাইনাল ওঠা।
না না, আগে থাকতে সেরকম কিছু বলবো না, খেলা নিয়েছি, জিতলে তবে সেমিফাইনাল, আগে কোয়ার্টার ফাইনাল জিতি তারপর সেমিফাইনালের কথা হবে।
আপনাদের যে মাঠে যেদিনকে মানে মঙ্গলবার যে মানে মাঠে উপস্থিত থাকবে সমস্ত football প্রেমী মানুষজন, সেই দিনকে তার মানে কি একটা ভালো football দেখতে পাবে
হ্যাঁ অবশ্যই, কারণ বিগত খেলাগুলো যেরকম ভালো হয়েছে, ভালো দর্শকও আনন্দ উপভোগ করেছে, আশা করি আমাদের খেলাটা তো সেরকম হয়তো হতে পারে, হবে এমন কোনো গ্যারান্টি নাই, হতে পারে। কারণ খেলার শেষ বাঁশি বাজার আগে পর্যন্ত কী ঘটবে বলা যাবে না।
বলা যাচ্ছে
তাই দর্শকদের উদ্দেশ্যে বলবো আপনারা আসবেন। দর্শক আমার আপনার বলে কেউ নয়, football খেলার মাঠে দর্শক যে ভালো খেলবে তার, যে আমি যে বলবো পুরো গ্যালারির সব দর্শক আমাদের সন্তোষপুরে এরকম নয়, যে ভালো খেলবে দর্শক তার। তাই সকল শুভাকাঙ্ক্ষী দর্শকদের প্রতি জানাবো, আপনারা বিগত খেলাগুলিতে যেরকম এসেছেন, আনন্দ উপভোগ করেছেন, এমন কিছু মানে অপ্রীতিকর ঘটনা ঘটাবেন না যাতে ওই সুন্দর একটা পরিবেশটা বিশৃঙ্খল পরিবেশ তৈরিতে হয় তৈরি হয়। এবং তারই সাথে আমাদের এই এলাকার জগৎবল্লভপুর তথা আপামর সকল দর্শকদের প্রতি জানাবো, আপনারা আসবেন সন্তোষপুরের খেলা আগামী উনিশ তারিখ মঙ্গলবার P.A.J স্পোর্টিং ক্লাবের মাঠে। আপনাদের সকলকে আমাদের টাইম স্টার ক্লাবের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ রইল।
মানে দর্শক হচ্ছে football এর, কোনো টিমের নয়, তাই
অবশ্যই দর্শক কারো কারোর নিজস্ব কোনো ব্যক্তিগত সম্পদ নয়। আমার গ্রামের গেছে বলেই কি আমার ক্লাবকে সাপোর্ট করবে এরকম নয়, যে ভালো খেলবে দর্শক তার। আর একটা কথা, খেলার মাঠে কিছু ছেলে এমন আছে হয়তো কোনো অপ্রীতিকর ঘটনা ঘটায়, তারা কোনো ক্লাবের নামধারী নয়, তারা ওই দুর্ঘটনা ঘটাবার জন্যই যায়। তাই এমন কিছু হয়তো দুর্ঘটনা যদিও কেউ ঘটায়, তার জন্য আমার ক্লাব কর্তৃপক্ষ দায়ী থাকে। আমার ক্লাবের সকল সভ্য সদস্য এবং সমর্থকদের প্রতি আমাদের ক্লাবের পক্ষ থেকে একটা আহ্বান থাকবে, আপনারা যেরকম বিগত বছরে ওই ক্লাবের P.A.J স্পোর্টিং ক্লাবের খেলা দেখতে গেছেন, যেরকম সুন্দর ব্যবহার করে এসেছেন, আশা রাখি এই খেলাতেও সেরকম আপনারা সুন্দর ব্যবহার রেখে আসবেন, যাতে আমাদের কাছে পরবর্তী বছরে তারা এসে হাসি মুখে আমন্ত্রণপত্রটা দিতে আসে। আমরা এই টুর্নামেন্টে গত কয়েক বছর আপনারা জানেন প্রথম লগ্ন থেকে এখন পর্যন্ত আমরা আছি।
এবং ওই মাঠে আমরা দু হাজার সতেরো সালে চ্যাম্পিয়নও হয়েছিলাম। কয়েকবার হেরেওছি, হার জিত আছে, সেটা কোনো ফ্যাক্ট নয়, আমরা হারটাকে মেনে নিতে পারি। তাই এবারও আমাদেরকে মানে আমন্ত্রণ করতে ভুল করেনি, আমন্ত্রণ করেছে। তা আমরা তাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আগামী উনিশ তারিখ আসছি। দেখা যাক খেলার কি হয়। আশা করি ভালোটা উপহার আপনাদের জন্য, সকলের জন্য দেওয়ার চেষ্টা করব। এবার শেষের দিকে কী হয় বলা যাবে না।
অসম্ভব সুন্দর একটা বক্তব্য রাখলেন যে ক্লাব কর্তারা হার জিতটা মেনে নিতে হবে, কারণ খেলাটা হবে হচ্ছে মিনিটের মধ্যেই মানে বাধা থাকবে, তারপরে সবাই আবার কিন্তু এক। আর আর একটা জিনিস হচ্ছে ফুটবলের দর্শক, এই কথাটা কিন্তু খুব সুন্দর লাগলো। এবং তার সাথেই আপনাদের কাছে কিন্তু আহ্বান করে গেল যে একটা সুন্দর football দেখার জন্য কিন্তু আসতে হবে আপনাদেরকে মঙ্গলবার, অর্থাৎ উনিশে ডিসেম্বর অঙ্কুরহাটি পিএজে football গ্রাউন্ডে, যেখানে হতে চলেছে একটা মহা ম্যাচ। যেমন একদিকে এবছরের টুর্নামেন্টে অংশগ্রহণকারী নতুন দল নলপুর মিতালি সংঘ প্রি কোয়ার্টার খেলে কোয়ার্টারে জায়গা করে নিয়েছে, আর জায়গা করে মুখোমুখি হয়েছে সন্তোষপুর টাইম স্টারের। সেখান থেকে কোন ক্লাব চলে যাবে সেমিফাইনালে, সেটার জন্য আপনাদেরকে আসতে হবে, মাঠে খেলা দেখতে হবে, আর তার সাথে থাকতে হবে হচ্ছে আমাদের অর্থাৎ প্রচেষ্টার। Prochesta Official ইউটিউব চ্যানেলে সার্চ করে নেবেন। P A J gold কাপের যাবতীয় খবরাখবর পাওয়ার জন্য Prochesta Official সার্চ করে নেবেন, সমস্ত ভিডিও কিন্তু পেয়ে যাবেন। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্যে যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর zero double three two double six nine one zero eight six অথবা nine double three zero double two one seven nine zero. এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।
আপনি কি আরবিয়ান খাবার খেতে পছন্দ করেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। নিবড়ায় এই প্রথম ওপেন হয়েছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও সুসজ্জিত আরবিয়ান রেস্টুরেন্ট আলতামার। এখানে সুযোগ থাকছে মান্ডিতে বসে লাঞ্চ ও ডিনার করার, তার সাথে কনফারেন্সের ব্যবস্থা থাকছে এবং যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়, হাওড়া। আর দেরি কেন, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। আর এখন বাড়িতে বসেই পেয়ে যান আলতামার রেস্টুরেন্টের খাবার হোম ডেলিভারির মাধ্যমে। তাড়াতাড়ি যোগাযোগ করুন।